নমস্কার বন্ধুরা, Monty's Kitchen আপনাদের স্বাগত। আজকের রেসিপি তিল দিয়ে পনির পাকোড়া রেসিপি, পুরো নিরামিষ মুখরোচক রেসিপি। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, দশ মিনিটের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে নিয়ে নিচ্ছি পনির, এবার ছোটো ছোটো করে টুকরো করে নেব। আমার রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা পাশে থেকে আমি যদি নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। ছোটো ছোটো করে টুকরো কাটা হয়ে গেছে। এবার একটি বাটি নিয়ে নিচ্ছি, দিয়ে দেবো বেসন। বেসনটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। দিয়ে দেবো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, বেকিং পাউডার আর এক চামচ তিল। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা একদম এরকম করবেন। এবার একটা একটা করে পনির দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ছেড়ে দেব। এবার একটু লাল লাল করে ভেজে নেব। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তিলের পরিমাণটা একটু বেশিই দেবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। বাস হয়ে গেছে, এবার উঠিয়ে নেব আমি। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।